ব্যাস, আমার দুধ দোয়ানো শেষ। এবার আমি বাজারে গিয়ে দুধটা বিক্রি করে আসি। যত সকাল সকাল বের হতে পারবো ততই আমার মঙ্গল। গিন্নি, তবে আমি চললাম। যত তাড়াতাড়ি সম্ভব দুধ বেচে বাড়ি চলে আসি।
হ্যাঁ গো, সকালবেলায় খালি পেটে এভাবে বেরিও না, দুটো কিছু মুখে দিয়ে যাও।
সময় নেই গিন্নি, সময় নেই। বেশি দেরি হলে আমার আবার অনেক লোকসান হয়ে যাবে। উপরন্তু মানুষ ভালো দুধ খেতে পারবে না।
সে আমি জানি, ওই নগেন গোয়ালা দুধে জল মিশিয়ে সকলকে কম দামে দুধ বিক্রি করে।
সেই জন্যই তো বলছি, কম দামে পায় বটে, কিন্তু ভেজাল জিনিস বারবার শরীরে গিয়ে শরীরের ক্ষতি করবে যে। তাই যত দ্রুত সম্ভব আমার খাঁটি দুধ আমি লোকজনের কাছে বেচে আসি।
ঠিক আছে, তবে তুমি এসো, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
হ্যাঁ গিন্নি, তুমি বরং জলখাবার তৈরি করে রাখো, আমি এসে দুজনে মিলে একেবারে জলখাবার খাবো।
হ্যাঁ গো, এত জল তুমি কি করতে মেশাচ্ছ? লোকজন যে ধরে ফেলবে যে তুমি ভেজাল দুধ বিক্রি করো।
আহ, তুমি চুপ করবে গিন্নি? সকালবেলায় কানের মাথা খেও না তো। আমি যা করছি তুমি শুধু চুপচাপ দেখে যাও।
কিন্তু এইভাবে কি ভেজাল জিনিস খাওয়ানো ঠিক হবে? এতে যে মানুষের শরীর খারাপ করবে।
আরে গিন্নি, লোকজনেরা কম দামে মাল কিনতে চায়, জিনিস ভালো কি মন্দ সেই দিকে তাদের কোনো খেয়াল থাকে না। আর আমি যদি খাঁটি দুধ কম দামে দিই, তাহলে আমার আর কোনো লাভ থাকবে কি? গিন্নি, তুমি থাকো, আমি চললাম। ঝটাঝট দুধ বিক্রি করে চলে আসবো।
ঠিক আছে, এসো।
হ্যাঁ রে রামু, আজকালকার খাবার দাবারে ঠিক সেই স্বাদটা আগের মতো পাই না, বুঝলি?
তা যা বলেছেন মোড়ল মশাই, আজকালকার যুগে সব জিনিসটাই ভেজাল হয়ে গেছে। যে জিনিসই কিনতে যাই তাতেই কিছু না কিছু ভেজাল আছে।
কি জানিস রামু, সবাই তো আর সমান হয় না। এই যেমন খাঁটি দুধ খাওয়ার ক্ষেত্রে আমরা গোপালকেই বেশি ভরসা করি। নগেনের দুধে তো ভেজালে ভর্তি, তাই না?
তা যা বলেছেন মোড়ল মশাই, এদেরকে একবার করে শায়েস্তা করলে হয় না?
কজনকে শায়েস্তা করবি? শাক সবজি ফলমূল মশলাপাতি সবেতেই ভেজাল। এতজনকে তো একসাথে শায়েস্তা করা যায় না।
তাহলে কি করা যায় মোড়ল মশাই?
আমি কয়েকদিন ধরেই গ্রামে একটা মুরগি রান্নার প্রতিযোগিতা করব বলে ভাবছি। যে সেরা স্বাদের মুরগির মাংস আমাকে খাওয়াতে পারবে, আমি তাকে নগদ পুরস্কার দেব।
কিন্তু মোড়ল মশাই, মুরগি রান্নার প্রতিযোগিতার সঙ্গে যারা ভেজাল মেশায় তাদেরকে শাস্তি দেওয়ার কি সম্পর্ক?
সম্পর্ক কিছু নেই, কিন্তু এই প্রতিযোগিতার মাধ্যমে সেরার সেরা জিনিসটা আমি খেতে পারবো।
তা যা বলেছেন মোড়ল মশাই।
তাহলে তুই আজকেই ঘোষণা করে দে, আগামীকাল গ্রামে মুরগি রান্নার প্রতিযোগিতা হবে।
ঠিক আছে মোড়ল মশাই, আপনি যেটা বলবেন সেটাই হবে। আমি আজই গ্রামে ঘুরে ঘুরে ঘোষণা করে দিচ্ছি।
কি হে গোপাল ভাই, আজকে ব্যবসা কেমন হলো? ওই আগের মতনই, তেমন বিশেষ কিছু না। আমি বুঝতে পারি না গোপাল ভাই, এত কম লাভ করে তুমি সংসার চালাও কি করে? আমার তো ভাই এই টাকাতেও পেট ভরে না। না গো নগেনদা, আমি লাভের চাইতে মানুষের কাছে খাঁটি জিনিসটা বেচতেই বেশি ভালোবাসি। তার মানে কি তুমি বলতে চাইছো আমি লোককে ঠকিয়ে ব্যবসা করি, ভেজাল জিনিস বেচি আমি? আরে না না নগেনদা, আমি তা বলতে যাব কেন? আমি বললাম আমি যা ইনকাম করি তাতেই খুশি। তা তো খুশি হবেই তুমি, যার খদ্দের স্বয়ং মোড়ল মশাই, সে কি আর খুশি না হয়ে পারে? আমার বাবুর সে ভাগ্য তো নেই। হ্যাঁ গো নগেনদা, মোড়ল মশাই খাঁটি জিনিস খেতে খুব পছন্দ করেন। তুমি আবার সেই এক কথা বললে।
শোনো শোনো শোনো, গ্রামবাসীরা সকলে মন দিয়ে শোনো। আমাদের মোড়ল মশাই আগামীকাল গ্রামে মুরগি রান্নার প্রতিযোগিতার আয়োজন করেছেন। যারা সুস্বাদু মুরগি রান্না করতে পারে তারা অবশ্যই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করো। আমাদের মোড়ল মশাই খাঁটি জিনিস মুখে দিয়েই বুঝতে পারেন, তাই ভেজাল জিনিস খাইয়ে মোড়ল মশাইকে রাগিয়ে দিলে তার কপালে দুঃখ আছে। আর যদি খাঁটি জিনিস খাইয়ে মোড়ল মশাইকে তৃপ্ত করতে পারেন, তবে মোড়ল মশাইয়ের তরফ থেকে নগদ 2000 টাকা পুরস্কার দেওয়া হবে। শোনো শোনো শোনো।
গ্রামে মুরগি রান্নার প্রতিযোগিতা, বাবা, এটা তো দারুণ ব্যাপার! আমি আজই গিন্নিকে গিয়ে বলি রান্নার প্রস্তুতি নিতে। সাবধান নগেনদা, কি বলল শুনতে পেলে তো? ভেজাল জিনিস খাওয়ালে কিন্তু খবর আছে। <laughs> বড্ড বার বেড়েছে নয়? ঠিক আছে, তোকে দেখে নেব। গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি বেরিয়ে এসো, আমি দুধ বিক্রি করে চলে এসেছি।
ওগো, তুমি চলে এসেছো? এইদিকে আমারও জলখাবার প্রস্তুত। আমি আজকে তোমার জন্য গরম গরম ফুলকো লুচি আর মিষ্টি ডাল করেছি।
বলো কি গিন্নি, শুনেই যে আমার জিভে জল চলে আসছে। ঠিক আছে, আমি বরং হাত মুখটা ধুয়ে আসি, তারপর খেতে খেতে কথা হবে, কেমন?
বেশ, তুমি হাত মুখ ধুয়ে ঘরে এসো, আমি খাবার বাড়ি।
হুম হুম আহা গিন্নি, তোমার হাতের রান্না এত সুন্দর, তুলনা হয় না গো।
কি ব্যাপার, হঠাৎ আজকে এত প্রশংসা করছো?
না গো, প্রতিদিনই করব করব ভাবি, কিন্তু ভুলে যাই বুঝলে। আজকে একটা বিশেষ কারণে মাথায় থেকে গেল, তাই বলে ফেললাম।
তা সেই বিশেষ কারণটা কি?
গিন্নি, আগামীকাল মোড়ল মশাই গ্রামে মুরগি রান্নার প্রতিযোগিতার আয়োজন করেছেন। আমি ভাবছি তোমাকে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করাবো।
সে তো খুব ভালো কথা গো। আমারও অনেক দিন ধরে ইচ্ছে ছিল আমাদের মোড়ল মশাইকে কিছু রেঁধে খাওয়ানোর, কিন্তু সে সুযোগ হয়ে ওঠেনি। কালকে তাহলে সেই সুযোগটা পাবো, বলো?
হ্যাঁ গিন্নি, তোমার রান্নার প্রতি আমার অগাধ বিশ্বাস। আমি জানি এই মুরগি রান্নার প্রতিযোগিতায় তুমিই জিতবে।
তুমি এতটা নিশ্চিত হচ্ছ কিভাবে? গ্রামের আরো অনেক বউ মানুষ আছে, তাদের রান্না ভালোও হতে পারে।
না গো গিন্নি, সব সময় একটা কথা মনে রাখবে, যাদের খাঁটি জিনিস খাওয়ার অভ্যেস নেই তাদের খাঁটি জিনিস খাওয়ানোরও অভ্যেস থাকে না। এবার শুধু আজকের রাতটার অপেক্ষা, তারপরই।
যেটা বললাম কিন্তু মাথায় আছে তো?
কিন্তু তুমি যে আমাকে বলো আমার রান্না বান্নার হাত নাকি ভালো নয়, আমার রান্না করা খাবার খেতে একদমই সুস্বাদু হয় না, তাহলে মোড়ল মশাই যদি ধরতে পারে তাহলে তো আমাদের শাস্তি দেবেন।
ওসব নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না। প্রতিযোগিতায় আমরাই জিতবো, সেসব তুমি আমার উপর ছেড়ে দাও। তুমি শুধু চুপচাপ রান্না করবে।
ঠিক আছে, তুমি যা বলবে তাই করব, কিন্তু এতে যেন হিতে বিপরীত না হয়ে যায়।
আহ, শুধু শুধু ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আমার শুধু পুরস্কারের টাকাটা প্রয়োজন, তার জন্য আমি সবকিছু করতে পারি। রামু, এ কি দেখছি আমি? এ তো প্রতিযোগী মোটে দুজন। গ্রামের আর বাকি গিন্নি মানুষেরা গেল কোথায়?
মোড়ল মশাই, কেন শুধু শুধু ভেজাল জিনিস খেয়ে আপনার নিজের পেট খারাপ করবেন? তাই আমি ঘোষণার সময় একটু বেশি বেশি বলে দিয়েছিলাম।
তাই নাকি? তা কি বলেছিলিস?
হ্যাঁ, আমি বলেছিলাম মুরগি রান্নার প্রতিযোগিতায় যদি খাঁটি মুরগির মাংস রান্না করে খাওয়াতে না পারো তাহলে মোড়ল মশাই আস্ত রাখবেন না।
ও, <laughs> তাই জন্যই বুঝি যারা ভেজাল জিনিস খেয়ে অভ্যস্ত তারাই ভয়ে এই মুরগি রান্নার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেনি।
হ্যাঁ মোড়ল মশাই, ঠিক তাই।
তাহলে আর দেরি করে লাভ নেই, আমরা যত তাড়াতাড়ি সম্ভব মুরগি রান্নার প্রতিযোগিতা শুরু করে দিই। আমাদের এই মুরগি রান্নার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে মোটে দুজন, গোপালের স্ত্রী লতা এবং নগেনের স্ত্রী নীলিমা। তোমরা দুজনে ওই পর্দার আড়ালে গিয়ে তোমাদের রান্নাটা শুরু করো। তোমাদের হাতে 1 ঘন্টা সময় আছে, তার মধ্যে রান্না শেষ করতে হবে।
তোমাদের সময় সমাপ্ত হয়ে গেছে গো, তোমরা এবার এখান থেকে বেরিয়ে এসো। মোড়ল মশাই নিজে এসে তোমাদের তৈরি করা মুরগির মাংস পরখ করে দেখবেন।
<laughs> এই প্রতিযোগিতা যে আমাকে জিততেই হবে, তাই জন্য এই ওষুধ গোপালের গিন্নির খাবারে মিশিয়ে দিই। তোমাদের রান্না শেষ। আশা করব তোমরা দুজনেই খুব ভালোভাবে রান্না করেছো। এবার আমার খেয়ে দেখবার পালা। প্রতিযোগিতার বিজয়ীর নাম শোনবার জন্য তোমরা কিছুটা অপেক্ষা করো।
এই রান্নাটা কে করেছে রে?
আজ্ঞে, এই রান্নাটা নগেনের স্ত্রী নীলিমার হাতের রান্না।
আচ্ছা, বুঝলাম। এবার চল, মঞ্চে যাই। আবার যথারীতি খাবারের স্বাদ নেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এরপর আমি মুরগি রান্নার প্রতিযোগিতায় বিজয়ীর নাম ঘোষণা করব। তোমাদের কি মনে হয় গ্রামবাসীরা, কে বিজয়ী হতে পারে? অবশ্যই গোপালের বউ, কারণ গোপাল বেচেও খাঁটি জিনিস আর খায়ও খাঁটি জিনিস। হ্যাঁ, তোমরা ঠিকই আন্দাজ করেছো। আজকের এই মুরগি রান্নার প্রতিযোগিতার বিজয়ী হলো গোপালের স্ত্রী লতা। না মোড়ল মশাই, এ অন্যায়, ঘোর অন্যায়। নগেন, তুমি চিৎকার না করে কি বলতে চাও স্পষ্ট করে বলো। আমি বলতে চাইছি, গোপালের স্ত্রী কিছুতেই এই প্রতিযোগিতায় বিজয়ী হতে পারে না। কেন হতে পারে না? তুমি কি আমার স্বাদ গ্রহণের প্রতি সন্দেহ প্রকাশ করছো? সকল গ্রামবাসীর যে এত বিশ্বাস গোপালের স্ত্রীর প্রতি, তার প্রতি তুমি সন্দেহ প্রকাশ করছো? না মোড়ল মশাই, সেটা বলতে চাইছি না, কিন্তু এই প্রতিযোগিতায় কিছুতেই গোপালের স্ত্রীর বিজয়ী হওয়া সম্ভব নয়। আচ্ছা বেশ, তোমার যখন এতই সন্দেহ হচ্ছে, তখন তুমি না হয় গোপালের স্ত্রীর রান্না করা খাবারটা একবার চেখে দেখো। রামু, গোপালের স্ত্রীর রান্না করা মাংসটা নিয়ে আয় তো। নাও নগেন, তুমি একবার পরখ করে দেখো তো আমি ঠিক বলছি কিনা। ও, ওরে, ওরে বাবা রে, এ তো অনেক ঝাল হয়ে গেছে। আমার অতটা ওষুধ মেশানো উচিত হয়নি। ওরে বাবা, আমাকে কেউ এক গ্লাস জল খাওয়া রে বাবা। <laughs> তাহলে তুমি নিজের মুখে স্বীকার করলে তো যে তুমি গোপালের স্ত্রীর রান্নায় ওষুধ মিশিয়েছিলে? যদি সত্যি না বলো তাহলে জল পাবে না। হ্যাঁ মোড়ল মশাই, মিশিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দিন। আমি আর জীবনে কোনোদিন এরকম কাজ করব না। বেশ, এবারের মতো ক্ষমা করে দিলাম। এর পরের বার যদি তুমি কোনো রকম বেয়াদবি করবার চেষ্টা করো, তাহলে তোমাকে এই গাঁ ছাড়া করব। কথাটা মনে থাকে যেন। মা লতা, তোমার পুরস্কারটা তুমি নিয়ে যাও মা।
লতামা, এবারের প্রতিযোগিতায় তো তোমার হাতের রান্না খাওয়া হলো না। তুমি কিন্তু আমাকে মুরগি রান্না করে খাওয়াতে ভুলো না যেন, হ্যাঁ।
আপনি কোনো চিন্তা করবেন না মোড়ল মশাই, আমি কালকেই আপনার জন্য মুরগি রান্না করে আপনার ঘরে পাঠিয়ে দেব।